আসসালামু আলাইকুম। আজকে আমরা সহিহ বুখারী থেকে একটি হাদীস পড়ব, অন্যায় কাজে বাধা দান প্রসঙ্গে।
সহিহ বুখারী সাক্ষ্যদান অধ্যায়, মুশকিল বিষয়ে লটারির ব্যবহার পরিচ্ছেদ, হাদীস সংখ্যা 2686। নুমান বিন বশির বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নির্ধারিত সীমারেখার ব্যাপারে শিথিলতা করা এবং তা লঙ্ঘনকারী ব্যক্তির উপমা হলো সেই যাত্রীদল যারা লটারির মাধ্যমে এক নৌযানে নিজেদের জায়গা নির্ধারণ করল। ফলে কারো জায়গা হলো এর নিচতলায় আর কারো জায়গা হলো উপরতলায়। যারা নিচতলায় ছিল তারা পানি নিয়ে উপরতলার লোকদের কাছ দিয়ে আসত। এতে তারা বিরক্তি প্রকাশ করল। তখন এক লোক কুড়াল নিয়ে নৌকার নিচের অংশে ফুটো করতে লেগে গেল। এ দেখে উপরতলার লোকেরা তাকে বলল, তোমার হয়েছে কি? সে বলল, আমাদের কারণে তোমরা কষ্ট পেয়েছো, অথচ আমারও পানি দরকার। তারা যদি এর দু হাত চেপে ধরে তাহলে তাকে যেমন রক্ষা করা হলো তেমনি নিজেদেরও রক্ষা হলো। আর যদি তাকে ছেড়ে দেয় তবে তাকে ধ্বংস করা হলো এবং নিজেদেরকেও ধ্বংস করা হলো।
মহান আল্লাহ আমাদেরকে হাদীসটি আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।